হ্যালো বন্ধুরা, আজ আমি টেস্টি চিকেন কষা রান্না করব। দেখুন, প্রথমে আমি কড়াইতে কিছু আলু দিয়ে ভেজে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গিয়েছে। আমি চামচের সাহায্যে একটা পাত্রে তুলে নিচ্ছি। অল্প অল্প করে আমি সবগুলো আলু তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখন আমি কড়াইতে আর একটু পরিমাণে তেল দিয়ে দেব। একবারে তেলটা দিয়ে দেব যাতে পরে আর কাঁচা তেল ব্যবহার করা না লাগে। দেখুন বন্ধুরা, আমি মশলা বেটে রেখেছি, এগুলো দেখেন। আমি জিরে, পেঁয়াজ বাটা, ধনে বাটা, ঝাল বাটা সবই একটা পাত্রে রেখে দিয়েছি। আমি কিছুটা চিকেনও নিয়ে নিয়েছি আর কিছুটা দই রেখেছি। আমি এবার কড়াইতে কিছু তেজপাতা দিয়ে দিলাম। তারপরে এটা কালো হওয়ার পর্যন্ত আমি কিছু গোটা মশলা, গরম মশলা দিয়ে দিলাম আর কিছু দিলাম গোটা জিরে। ফোড়নে দিয়ে আমি এগুলা একটু ভাজা হওয়ার অপেক্ষায় আছি। এগুলো একটু কালো হওয়া পর্যন্ত একটু খুন্তি দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব, যাতে এটা ভাজা হয়ে গেলে সুন্দর একটা সেন্ট আসে। দেখুন বন্ধুরা, আমি এগুলা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলা একটু লাল লাল ভাজা হয়ে আসছে। এখনই আমি এই দেখুন, এখন আমি ঝাল বাটাটা দিয়ে দিলাম। শুকনো ঝাল বাটা আমি পাটায় বেটেছি। তারপরে যে জিরে ধনে বাটাটা দিয়েও দিচ্ছি। তবে এভাবে আমি আস্তে আস্তে করে বাকি মশলাগুলো সব কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন, একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে আমি সব মশলাগুলো এক এক করে জিরে বাটা, তারপরে আদা বাটা, এইভাবে সব মশলাগুলো আমি এই যে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। সব মশলা একসঙ্গে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা ভালো যদি কষা হয় তাহলে মাংসটা খেতে খুব স্বাদই হয় আর টেস্টি হয়। তাই আমি মশলা ভালো করে কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তার সঙ্গে একটু লবণও দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন, আমি এভাবে সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে আপনারা কষিয়ে নেবেন। নেওয়ার পরে মশলাটা যখন কষানো হয়ে যাবে, দেখেন কি সুন্দর কালো কালো হয়ে আসছে আর গা দিয়ে তেল বেরিয়ে গিয়েছে। হ্যাঁ, এবার আমি এই চিকেনগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সব মশলাগুলো মাংসের ভিতরে সমানভাবে প্রবেশ করে আর মাংসটা খেতে অনেক স্বাদ লাগে। সঙ্গে আমি একটু দইও দিয়ে দিচ্ছি।
আমি যেহেতু মিষ্টি দই ব্যবহার করছি, এই জন্য আর আমি মাংসতে কোনো মিষ্টি বা চিনি কোনো অ্যাড করব না। আমি এই দইটাই ব্যবহার করি, যাতে মাংসটা বেশি ঝালও না হয় আবার মিষ্টিও না হয়। এই জন্য আমি 1 চামচ পরিমাণ দই দিয়ে আমি আরও সুন্দর করে একটু সময় কষিয়ে নিলাম। কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু সময় কষিয়ে নেব, যাতে আলুটা আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়। কারণ আমি মাংসটাতে বেশি ঝোল করব না, সামান্য পরিমাণে ঝোল দেব, দিয়ে কষা কষা করে রান্না করব। দেখুন আমি এভাবে ভালো করে আর কিছুক্ষণ কষিয়ে নিলাম। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখনই আমি এটা আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে এটা সিদ্ধ হয়। একটু সামান্য পরিমাণে জল দিয়ে এটা আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সামান্য পরিমাণে সিদ্ধ হয়ে এটা ঝোলটা গাঢ় হয়ে আসে এবং বেশ ভুনা ভুনা হয়ে যায়। তখন ভাতের সঙ্গে খেতে অনেক মজা লাগে। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গিয়েছে। সাথে আমি টমেটো সালাদ কেটে নিয়েছি। আর এবার আমরা পরিবেশন করেছি। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।